আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সাভার, ঢাকা, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাদের অনলাইনের ঠিকানা এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে তেইশ জুলাই সকাল দশ ঘটিকা। তো আজকে সকাল থেকে আবেদনটি শুরু হয়েছে অনলাইনে এবং আবেদনের শেষ সময়সীমা একুশ আগস্ট বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এখানে পরীক্ষার ফি বিভিন্ন পদের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষার ফি এখানে নির্ধারণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে সাত নম্বর পদের জন্য দুইশো টাকা, পাশাপাশি টেলিটকের ভ্যাট থাকে সেজন্য দুশো তেইশ টাকা। আট থেকে দশ নম্বর পদের জন্য ভ্যাট সহ একশো বারো টাকা এবং এগারো নং পদের জন্য ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। তো যারা এখনও আবেদন করতে পারেন না অনলাইনে, অবশ্যই কারো যদি আবেদন সমস্যা হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা আমাকে হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের আবেদন করার যে প্রসেস আছে এবং আছে সেটা আবেদনটা আমি করে দিতে পারবো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে সহকারী পরিচালক, এখানে পদসংখ্যা দুইটি। এখানে আপনারা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী অনার্স থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া কারো যদি অনার্স না থেকে থাকে, ডিগ্রি থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাদের মাস্টার্স থাকতে হবে। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ইনস্ট্রাক্টর ফিশারিজ, এখানে বেতন গ্রেড দশম, এখানে পদসংখ্যা একটি। এখানেও আপনারা চার বছর মেয়াদী অনার্স থাকলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে অথবা দেওয়া আছে, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদি ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স। তো আপনারা যদি কেউ ডিপ্লোমা করে থাকেন তো সেক্ষেত্রে কম্পিউটার বেসিক কোর্সও আপনাদের লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর যে পদটি আছে ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখানে পদসংখ্যা একটি, এটাও দশম গ্রেড একটি জব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো দেওয়া আছে। তো অথবা দেওয়া আছে, অথবা দিয়ে আপনারা দেখেন এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয়ে অথবা English for speakers of other language E S O L বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা, পাশাপাশি সরকার কর্তৃক কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে computer basic course. Instructor I C T, তো এটাও দশম গ্রেড একটি জব, এখানেও শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, অথবা এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। তো ইনস্ট্রাক্টর অটোমোবাইল, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যন্ত্র কৌশল অথবা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী সম্মান ডিগ্রি, এখানে অনার্সের কথা বলা হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ট্রেড এ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটারে বেসিক কোর্স জানা থাকতে হবে। তো উপসহকারী প্রকৌশলী, এটা দশম গ্রেডের জব। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে পূর্ব কৌশলে বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। এখানে সিভিলের ডিপ্লোমা লাগবে চার বছর মেয়াদী। সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে চার বছর মেয়াদী সম্মান ডিগ্রি, তো এখানে ফার্স্ট ক্লাস পেতে হবে অবশ্যই। সহকারী লাইব্রেরিয়ান, এখানে পদসংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কোনো গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। নয় নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন হিসাবরক্ষক, এখানে পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে বা সহ সিজিপিএ সহ বাণিজ্য বা ব্যবসা শিক্ষা বিভাগের সম্মান ডিগ্রি। হিসাব সংক্রান্ত কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পরে পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি টাইপিংয়ে বাংলা ও ইংরেজি উভয় ক্ষেত্রে তিরিশ শব্দের গতি লাগবে। অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে আরও কিছু শর্তাবলী আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আরেকটা যে বিষয়টা আপনাদের জরুরি, প্রার্থীর বয়স সীমা তেইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এই সকল রিকোয়ারমেন্ট যদি আপনাদের মিলে যায় তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু পরীক্ষা হতে আরও দুই তিন মাস লাগবে, তো যাদের প্রিপারেশন মোটামুটি ভালো আছে অবশ্যই আপনারা আবেদন করবেন না, কোনো আবেদন মিস করবেন না। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।